সাহাবীদের মধ্যে কিছু মুনাফিক টাইপের লোক ছিল, সন্দেহ করল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটা সুন্দর একটা লাল চাদর পাচ্ছে না, চাদর পাচ্ছেন না, এটা মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে নিয়েছেন, ওই যে চাদরটা দেখা যায় না, চাদরটা দেখা যায় না। আল্লাহ রাব্বুল আয়াত নাযিল করে, নবী খেয়ানত করবেন, হ্যাঁ নবী আত্মসাৎ করবেন, এটা হতে পারে? কোনো মুমিনের জন্য জায়েজ নয় যে আত্মসাৎ করবে। আত্মসাৎ করা, খেয়ানত করা সবচেয়ে বড় অপরাধ। আর জেহাদের ময়দানে গনিমতের ধন সম্পদ ভাগ বন্টন হওয়ার আগে একটা সূচ পর্যন্ত নেওয়া হচ্ছে কাবিরা গুনাহ, একটা সুতা পর্যন্ত নেওয়া কাবিরা গুনাহ। এই আয়াত নাযিল হলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ যে একটি সুতা হলো জাহান্নামে, একটি জুতার স্যান্ডেলের ফিতা হলো যাহা জাহান্নামে যাবে, সেরা মেন্নার ও সেরা কানে মেন্নার। তখন সাহাবীরা কাকি একটা সূচ রেখে নিয়েছিল যে সূচটা দিয়ে জমা করে কি করবে, একটা সূচ পেয়েছি, একটু সুতা পেয়েছিল কি একটা স্যান্ডেলের ফিতা পেয়েছিল, এটা রেখে নিয়ে এটা দিয়ে জমা করে কি করব, রেখে নিয়ে সব নিয়ে এসে জমা করে দিলেন সাহাবা। এই ছিল তাদের ঈমান। আল্লাহ বলছেন ওমা কানা লিনাবিন আন ইয়াগুল, কোন নবীর জন্য সমীচীন নয়, হতে পারে না যে সেই নবী কি করবেন, আত্মসাৎ করবেন, খেয়ানত করবেন। গলুল এক হচ্ছে খেয়ানত, খেয়ানত মানে যে কোনো ক্ষেত্রে আত্মসাৎ করা অথবা খেয়ানত করা, বিশ্বাসঘাতকতা করা। আর গলুল হচ্ছে জেহাদের ময়দানে, বিশেষ করে জেহাদের ময়দানে যেসব ধন সম্পদ গনিমতের পাওয়া গেছে সেগুলি ভাগ বন্টন হওয়ার আগেই কিছু রেখে নেওয়া, এটা হচ্ছে গলুল। এইরকমই যারা জনকল্যাণমূলক কাজ করে, রিলিফের কাজ করছেন, বিভিন্ন দেশ থেকে এখন বন্যা ত্রাণের জন্য রিলিফ যাচ্ছে, গেল এক লাখ রিয়াল বা এক লাখ টাকা, পঞ্চাশ ষাট হাজার বিতরণ, আর বাকিটা আমার পারিশ্রমিক রেখে দিলেন, গলুল, খেয়ানত। মাদ্রাসা মসজিদের নামে কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর একটা মসজিদ তোমাদের তৈরি করে দেবো, পেলেন পাঁচ লাখ টাকা, তিন লাখ টাকায় তৈরি করে দিয়ে দুই লাখ টাকা পকেটে, এগুলো হচ্ছে গলুল। জি হ্যাঁ, এইরকমই দেশের সরকার অনুদান দিল কিছু জনগণকে বিতরণের জন্য, চেয়ারম্যান, এমপি, অমুক সমুক তমুক আর নেতা মাথারা, আর এই জন্য দল করে। জনগণ এই রাজনীতি কেন করে? ওই দু চারটা খেতে পাবে সেই জন্য। আমি তো বুঝি না এই রাজনীতি কেন করে। গদিতে থেকে মজা মারবে কেউ, আর গ্রামের লোক মারামারি করছে। এত মূর্খ লোক কেউ আছে? আমি তো এদেরকে মূর্খই মনে করি, বড় মূর্খ এরা। কি যে স্বার্থ আছে, ওই তিন পয়সার স্বার্থ আছে। মাঝে মধ্যে যদি বান বন্যা হয় আর কোনো বালা মুসিবত আসে, আর কিছু যদি এইরকম ধান চাল কিছু আসে, গমটম আসে, ওখান থেকে কিছু খেতে, কিছু টাকা পয়সা আছে, ওখান থেকে বেমানি করে খেতে পাবো। আরে খাওয়াটাও তো হারাম খাওয়া। এই ভাগ বন্টন করে কিছু খেয়ে নিলে, খাওয়ার পরে কিছু সামান্য বিতরণ, পার্সেন্টেজ নিজের আগে রেখে নিয়ে আর তারপরে বিতরণ, তো খেয়ানত, গলুল। মহান আল্লাহ বলছেন যে কোন নবীর চরিত্র এটা নয় যে তারা আত্মসাৎ করবে বা খেয়ানত কমাইয়া গলুল। কেউ যদি নবী হোক অথবা অন্য কেউ হোক, যদি কেউ আত্মসাৎ করে, ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামাহ, যা কিছু আত্মসাৎ করেছে, খেয়ানত করেছে, তা নিয়ে কিয়ামতের দিন উপস্থিত হবে, সাথে নিয়ে আসবে, আমলনামা সাথে আসবে।
এবং এই খেয়ানতের জন্য সেখানে লাঞ্ছিত অপদস্থ হবে, সমস্ত মানুষের সামনে লাঞ্ছিত হবে যে অমুক ব্যক্তি এত টাকা মেরে খেয়েছে, অমুক ব্যক্তি এতটা মেরে খেয়েছে, এই মেরে খেয়েছে, সেই মেরে খেয়েছে, সব সেই দিন প্রকাশ পেয়ে যাবে আর বড়ই লাঞ্ছিত হইতে হবে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে আর আছে আর আসবে, সকলের সামনে হাসরের মাঠে। আল্লাহু আকবার। আল্লাহ যেন হেফাজত করেন মুমিনদের। সুম্মা তুয়াফা, যখন এই খেয়ানত নিয়ে হাজির হল আল্লাহর সামনে আসামি হয়ে, কি করবেন আল্লাহ? বলছেন সুম্মা তুয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, যা কিছু করেছে প্রত্যেক ব্যক্তি সেই সময় সেই ব্যক্তিদেরকে বা তাদেরকে পূর্ণ মাত্রায় পুরোপুরি বদলা দিয়ে দেওয়া হবে। ওহম লা ইউযলামুন, তাদের উপর কিঞ্চিত পরিমাণ কোনো অত্যাচার করা হবে না, অবিচার করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুই ভাগে ভাগ করে বলছেন, এক দল আল্লাহর সন্তুষ্টি চায় আর আরেক দল পরোয়া করে, বেপরোয়া জীবনযাপন করে। দুই দল কি সমান হইতে পারে?